তা আপনি নিয়ে আসলেন কোন কারণে? আমি কি চোর না ডাকাত? না, এটা জবাব দেওয়া লাগবে। কে এখানে কে কি কলকাঠি নাড়াচ্ছে দেখা লাগবে। ভণ্ডামি করার জায়গা পায় না। আমরা কে ভাইসে এসেছি দেশ থেকে? এ অনুষ্ঠান দেবেন না, মমতাজকে নিয়ে এসে গান দেন। এদেশে যদি ইমান নিয়ে টিকে থাকা না যায় আমাদের মেরে ফেলে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা তোমার বান্দা বান্দিরা বড় আশা নিয়ে এসেছিল কোরআনে কারীম শোনার জন্য। যাদের ইশারায় যাদের কলকাঠিতে এটা নষ্ট হয়ে গেল, আল্লাহ তুমি তাদের হেদায়েত দান করো। হেদায়েত না থাকলে তুমি তাদেরকে করোনা দিয়ে ধ্বংস করে দাও। বড় আশা নিয়ে এসেছিলাম সে কুষ্টিয়া থেকে, মেহেরবানি করে মানুষগুলোর আশা পূরণ করো। কোরআনের সঠিক একটা তাফসীর করার জন্য বসেছিলাম, তোমার জান্নাতে যাওয়ার জন্য যা দরকার আল্লাহ তাআলা বলতে পারলাম না, মেহেরবানি করে আমাদের মাফ করে দাও। রব্বুল আলামিন, মনের ভেতরে বহু কথা ছিল বলতে পারি নাই, তুমি সব জানো, তুমি আমাদের কথাগুলো মঞ্জুর করো। আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
স্টেজে স্টেজে কোরআন শরীফ রয়েছে, আপনারা বেয়াদবি করবেন না। এখানে কেউ নাই, এখানে কেউ খারাপ কিছু করে না। এখানে কোরআন শরীফ আছে, খবরদার কেউ স্টেজে জুতা নিক্ষেপ করবে না, ধ্বংস হয়ে যাবে কিন্তু। এখানে কোরআন শরীফ রয়েছে, স্টেজে কেউ জুতা নিক্ষেপ করবে না। সকলে শান্ত হন, খবরদার। আরে আমাদেরকে মারতেছেন কেন? হুজুর বসতেছে, হুজুর বসতেছে, সবাই বসে পড়ি। হুজুর বসতেছে, আবার সবাই বসে যায়, কোরআনের সম্মানে বসে যায়, কোরআনের সম্মানে বসে যায়।
না, বসেন, বিশৃঙ্খলা করা যাবে না ভাই। এই বসেন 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 বসেন, এই বসেন বসেন। আবেগ নিয়ে চলা যাবে না, আবেগ নিয়ে চলা যাবে না, বিবেক নিয়ে চলা লাগবে। বিশৃঙ্খলা করবেন না ভাই, বিশৃঙ্খলা করা যাবে না। আমাদের যতটুকু অনুমতি ছিল আমরা চারটা পর্যন্ত কথা বলার অনুমতি দিয়েছিল, কথা বলেছি। আগামীতে সময় আসলে আবার আসবো ইনশাআল্লাহ।
আপনারা শোনেন, আপনারা ধৈর্য ধরেন, আপনারা শান্ত হন, প্লিজ। শান্ত হন, শোনা শোনা যাবে, ওয়াজ শোনা যাবে। এই ওয়াজ শান্ত হন, শোনা যাবে, আপনারা যাবে, ওয়াজ শোনা যাবে। আপনারা ধৈর্য ধরেন, শান্ত হন। এই কারণে হুজুরকে ওয়াজ করতে দেওয়া হয় না, বিশৃঙ্খলা হয় সেজন্যই। প্রশাসনের লোক আছে, তারা কথা বলবেন, আপনারা ধৈর্য ধরেন, আপনারা অস্থির হবেন না। ওয়াজ শোনা যাবে, ওয়াজ শোনার জন্য আপনারা ডেকে আনা হয়েছে। হ্যাঁ কেন? হ্যাঁ জুতো কেন? বললাম তো ওয়াজ শোনার জন্য ডেকে আনা হয়েছে, ওয়াজ শোনা যাবে। এই এখান থেকে বাইরে যান, এখান থেকে বাইরে যান, সব বসেন, সব বসেন, ওয়াজ শোনা যাবে। বললাম তো ওয়াজ শোনা যাবে, বসেন বসেন। আমরা প্রশাসনের সাথে কথা বলে ব্যবস্থা করছি, আমরা প্রশাসনের সাথে কথা বলে ব্যবস্থা করছি। আপনারা ধৈর্য ধরে বসেন, আপনারা ধৈর্য ধরবেন, বিশৃঙ্খলা করতে পারবেন না। জোর করে ওয়াজ শোনা যাবে না, জোর করে ওয়াজ শোনা যাবে না, প্লিজ জোর করে ওয়াজ শোনা যাবে না। আপনাদের এই উচ্ছৃঙ্খলতার কারণে এই হুজুরকে দিয়ে বিভিন্ন জায়গায় ওয়াজ করানো যায় না। আপনারা ধৈর্য ধরে বসেন, শোনা যাবে বলছি তো। আমি বলছি ওয়াজ শোনা যাবে, ওয়াজ শোনা যাবে, ওয়াজ শোনা যাবে। আপনারা বসেন, আমরা কথা বলছি, বসেন, আপনারা বসেন, কথা বসেন, আপনারা ধৈর্য ধরেন।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাইকে আল্লাহর উপরে ঈমান আনছেন, বিশ্বাস করেন? আল্লাহকে যদি বিশ্বাস করেন বসেন, মেহেরবানি করে বসেন।
প্রিয় ভাইরা, আমরা কোরআনের কথা শোনার জন্য এসেছি। কাজে কাজে আপনারা একটু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ধৈর্যের পরিচয় দেন। এখানে ধৈর্য ধারণ করতে হবে, কারণ এখনই কিছু কথা তিনি বলবেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে কোরআন হাদিসের কথা শোনার জন্য। আমি সকলকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা একটু ধৈর্য ধরে বসেন।
বসেন বসেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
দেখবেন, এই এই ছেলে, এই হুজুর দাঁড়ান, হুজুর এক মিনিট দাঁড়ান, হুজুর। এই তুমি দাঁড়াও, তুমি কয়েকটা নামাজ পড়ো, তোমার আমি দেখতেছি, দাঁড়াও, কয়েকটা নামাজ পড়ো। এই দেখো, হুজুর আমার কথা শোনেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বসুন সকলে বসুন।